হ্যালো,
হ্যালো,
isf নেতা বাহাউদ্দিন সাহেব বলছেন?
হ্যাঁ বলছি, বলুন।
দাদা বলছিলাম, শাসক দল দাবি করে ওনারা সংখ্যালঘু দরদি, যখন প্রার্থী ঘোষণা হয় মুসলিম খুঁজে পাওয়া যায় না, কিন্তু আইএসএফকে বলা হয় যে মুসলিমদের দল, কিন্তু গতকাল যে প্রার্থী ঘোষণা হলো সেখানে দেখতে পেলাম আটটি প্রার্থী ঘোষণা হয়েছে, তার মধ্যে চারজন সংখ্যালঘু এবং চারজন তারা আমাদের হিন্দু সম্প্রদায়ের ভাইরা। এ বিষয়ে আপনি কি বলবেন?
ব্যাপারটা হচ্ছে, আমি তৃণমূল কংগ্রেসের কথা বলি। তৃণমূল কংগ্রেস যেটা বলে আমি সংখ্যালঘু দরদি, সংখ্যালঘু দরদি, এটা সম্পূর্ণ অসত্য কথা। এগুলো সংখ্যালঘু মানুষদেরকে ধোকা দেওয়ার জন্য এই চিন্তা ভাবনা। কেননা তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু মানুষদেরকে সবসময় দাবিয়ে রাখতে চায়, ভোট ব্যাংক হিসাবে ব্যবহার করতে চায়। মুসলিম কোনোদিন নেতা, ভালো নেতা তৃণমূল কংগ্রেস তৈরি করবে না। কোন নেতা তৈরি করবে? শাহজাহান শেখের মতো নেতা তৈরি করবে, শওকত মোল্লার মতো নেতা তৈরি করবে, জাহাঙ্গীর খানের মতো নেতা তৈরি করবে। সেই জায়গায় দাঁড়িয়ে মুসলিম নেতা তাদেরকে তৈরি করবে যারা বোম মারবে, গুলি করবে, মাথা ফাটাবে, বুথ রিগিং করবে, ছাপ্পা মারবে। মুসলমানদের কাজ হচ্ছে এইটা তৃণমূল কংগ্রেসের কাছে। সেই জন্য ভালো জায়গায় পার্লামেন্টে মুসলিমদেরকে দেবে, এটা হয় নাকি? আপনি দেখুন সারা রাজ্য জুড়ে দেখবেন যেখানে বড় বড় ক্রিমিনাল ধরা পড়ছে মুসলিম, বোম মারছে কে? মুসলিম, সে তৃণমূল কংগ্রেসের। তো সেই জায়গায় দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস মুসলমানদেরকে শুধুমাত্র ভোট ব্যাংক এবং দাঙ্গা মারপিট করানোর জন্য ব্যবহার করে। আসলে এই পার্লামেন্টে, এই বিধানসভা, এতে বিধানসভার ভিতরে মুসলিমদেরকে ক্যান্ডিডেট করবে, জনপ্রতিনিধি করে পাঠাবে, সেটা কখনোই তৃণমূল কংগ্রেস অর্থাৎ অর্থাৎ মমতা ব্যানার্জি কখনোই করবে না। এইবারে আমাদের সংখ্যালঘু ভাই বোনদের কাছে আমরা আবেদন করব, এইবার কাদেরকে আমরা বিশ্বাস করছি, মুসলিমরা কোন দলকে বিশ্বাস করেছে? যেখানে আইএসএফ কে বলা হয় মুসলিম দল, সাম্প্রদায়িক দল, সেখানে দাঁড়িয়ে fifty percent non Muslim candidate করেছে। তাহলে আগামী দিনে আপনারা ভাবতে পারেন যে আইএসএফ কি পদক্ষেপ নিতে পারে। আমরা একমাত্র দল আইএসএফ যে গণতন্ত্রের উপরে বিশ্বাস করবে করে এবং সর্বধর্মের মানুষকে নিয়ে পথ চলার অঙ্গীকার Naushad siddiqui করেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস এটা করবে স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু নয় যে ছটা সাতটা মুসলিম ক্যান্ডিডেট, এটা অস্বাভাবিক না, এটা স্বাভাবিক, এটা হবে তো, এটা হওয়ার কথা ছিল, তাই হয়েছে।
হুম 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 তো বলছিলাম যে মথুরাপুর লোকসভা কেন্দ্রে আপনাদের প্রার্থী ঘোষণা হয়ে গেল, তো আপনারা কীরকম কী ফলাফল করার আশা করছেন?
এখন ফলাফল বলতে গেলে ফলাফল কি করবো, আমাদের পঞ্চায়েতে যা আমরা রেজাল্ট করেছি, এত ছাপ্পা মেরে বুথ দখল করার পরেও আইএসএফ যে জায়গায় এসে দাঁড়িয়েছে, অর্থাৎ দু হাজার ছাব্বিশে চব্বিশে পয়লা জুনে যে লোকসভা ভোটটা আমাদের মথুরাপুর কেন্দ্রে হবে, সেটা আপনারা দেখবেন যে আইএসএফ কি রেজাল্ট করছে। তৃণমূল কোথায় যাবে আপনারা খুঁজে পাবেন না, তৃণমূল কোথায় যাবে তৃণমূলকে খুঁজে পাওয়া যাবে না। কেননা মথুরাপুরের মানুষ সজাগ হয়েছে, সচেতন হয়েছে, অর্থাৎ তৃণমূলকে তারা প্রত্যাখ্যান করতে চাচ্ছে, যার জন্য সময়ের অপেক্ষা। মানুষ ভোট দিতে যদি পারে, ভোট দেওয়ার যদি সুযোগ পায়, তাহলে আপনাদেরকে কথা দিচ্ছি আগামী সময়ে পার্লামেন্টে মথুরাপুরের পক্ষ থেকে আইএসএফ এর ক্যান্ডিডেট পার্লামেন্টে যাচ্ছে, এটা আপনাদেরকে বলে দিই।
তো আপনার কি মনে হয় মূলত লড়াই হবে তৃণমূল বনাম আইএসএফ নাকি তৃণমূল লড়াই বিজেপি, তৃণমূল বনাম বিজেপি?
এই যে তৃণমূল কংগ্রেস আর বিজেপি, এদের এদের সঙ্গে লড়াইটা কেন করতে যাব আমরা? এরা রাজনৈতিক দল নাকি? আমরা তো এদেরকে রাজনৈতিক দল হিসেবে আমরা গণ্য করি না। কেননা তৃণমূল কংগ্রেস হচ্ছে প্রাইভেট লিমিটেড কোম্পানি, পিসি ভাইপোর কোম্পানি, অর্থাৎ এটা রাজনৈতিক দল নয়, ওদের সঙ্গে আমাদের প্রতিদ্বন্দ্বী করার কোনো প্রশ্নই আসে না। আমরা মানুষের জন্য কাজ করব, মানুষের জন্যই আমরা রাস্তায় আছি, মানুষ আমাদেরকে ভোট দেবে, পার্লামেন্টে আমাদের ক্যান্ডিডেটকে পাঠাবে, এটাই আমরা আশাবাদী। যুদ্ধ হবে তৃণমূল কংগ্রেসের সঙ্গে বিজেপির সঙ্গে, এটা হয় নাকি? ওদের সঙ্গে কি যুদ্ধ হবে? মানুষ ওদেরকে প্রত্যাখ্যান করছে, অর্থাৎ যুদ্ধের কোনো ব্যাপার নয়, আমরা জয়লাভ করছি।
ধন্যবাদ আপনার টাইম দেওয়ার জন্য, ধন্যবাদ।